প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হামজা চৌধুরী আর ডক্টর মোহাম্মদ ইউনুস দুজনেই যেন বাংলাদেশে আইসা চরম বিপদে আছে। কেন বলতেছি, গতকাল হামজা চৌধুরীর খেলা দেখার পরে মনে হয়েছে যে বাংলাদেশের হয়ে একমাত্র হামজা চৌধুরী মনে হয় ভারতের বিপক্ষে খেলতে গেছে, আর বাকি যারা ছিলেন তারা মনে হয় হামজা চৌধুরীর খেলা দেখতে গেছেন। ঠিক আছে, যে ভাই তুই ইংল্যান্ড থেকে আইসস, প্রিমিয়ার লিগ থেকে আইসস, এত বড় একটা জায়গা থেকে আসছস, তুই এই খেল, ঠিক আছে, আমরা পিছন থেকে দেখি। মানে কোনো একটা ডিফেন্সে অ্যাটাক করার মতো কোনো প্লেয়ার দেখলাম না, কোনো একটা মানে ইয়া যে দিব, কোনো সাপোর্টটাও হামজা চৌধুরীর কেউ দিল না, ঠিক আছে। তো এই হচ্ছে মানে হামজা চৌধুরীর অবস্থা। আর মনে মনে ভাবতেছে যে হালার কাগজ লাগে আইলাম এত বড় এক জায়গা থেকে, ঠিক আছে, প্রিমিয়ার লিগের মতো একটা জায়গা থেকে কাদের জন্য এই দেশে আসলাম, কাদের নেতৃত্ব দিতে আসলাম, ঠিক আছে, এই চিন্তায় বিভোর হামজা চৌধুরী। আর ডক্টর ইউনুসের কথা কি বলবো, ডক্টর ইউনুস গত 8 মাসে মানে এত কিছু পরিবর্তন করার পরেও মানে তার সাথে যারা আছেন তারা সবাই কইতেছে, কই তুই হালা আইসস বিদেশ থেকে না, ঠিক আছে, তুই এই কর, ঠিক আছে, আমরা যা আগের যে চরিত্র আছেন আমরা সেই চরিত্রেই থাকবো, ঠিক আছে, কেউ আমরা সহযোগিতা করতে রাজি না, আমরা দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাট এগুলোর সাথে থাকবোই, ঠিক আছে, এতে যত যাই কিছু হোক আমরা এই জায়গার থেকে বেরিয়ে আসবো না। এই হচ্ছে আমাদের দেশের মানে ডক্টর ইউনুসের প্রতিনিধি যারা তারা। আর হামজা চৌধুরীর কথা তো বললাম, হামজা চৌধুরীর সাথে যারা আছেন তাদের অবস্থা হইতেছে। গতকাল আপনারা দেখছেন ডক্টর মোহাম্মদ ইউনুস একটা বক্তব্য দিচ্ছেন, প্রায় 35 মিনিটের একটা বক্তব্য, যেখানে আপনার মোটামুটি সব কিছু নিয়েই উনি কথা বলছেন, মুক্তিযোদ্ধার থেকে দইরা পবিত্র হজের বিষয় পর্যন্ত, যিনি একজন মানে সম্পূর্ণ একজন সেকুলার একজন মানুষ, সেই ব্যক্তি হজের বিষয় নিয়ে যে মন্তব্য করছে বা যেই মানে আপনার বিষয়গুলো তুলে ধরছে, যা বাংলাদেশের 53 বছরের ইতিহাসে যত রাষ্ট্রনায়ক হয়েছে তাদের কারো পক্ষে এতটুকু হেডাম হয় নাই বা এতটুকু মনে করেন যে ক্ষমতা হয় নাই এইভাবে মানে এই 90% মুসলিমদের জন্য কোনো কিছু করতে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস এতটুকু করছে। আপনার মুক্তিযোদ্ধার প্রতি যতটুকু সম্মান জানানো, এই দেশের ছাত্র জনতার প্রতি যতটুকু সম্মান জানানো, তারপরও নাকি আমাদের এক দলের মহাসচিব ওনার পছন্দ হয় নাই, তার বক্তব্য ভালো নাই। আরেক মানে ইউটিউবার মানে হইতেছে যিনি কিনা মানে মাঝে মধ্যে ইংলিশে কিছু বাংলিশ কয়, সেই ডক্টর জাহিদুর রহমান, তিনি নাকি আবার ওই আপনার ডক্টর মোহাম্মদ ইউনুসের বক্তব্য নাকি হাসিনার ছায়া দেখতে পান। এরা যে কোন লেভেলের টাউট, এরা যে কি চায় দেশটার ভিতরে, মানে ওরা চায় আগের মতো সেই চাঁদাবাজি দুর্নীতি, ঠিক আছে, আগের মতো যেন থাকে, সেই চিন্তাধারায় তারা বিভোর, ঠিক আছে। এই কারণে ডক্টর মোহাম্মদ ইউনুসের বক্তব্য, ডক্টর মোহাম্মদ ইউনুসের কার্যকলাপ, ঠিক আছে, কোনো কিছু তাদের কাছে ভালো লাগতেছে না। তারা চাইতেছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস যেন আজকে নির্বাচন দিয়ে তাড়াতাড়ি চলে যায়, আমরা যেন আগের মতো সেই চাঁদাবাজি দুর্নীতি লুটপাট চালিয়ে যেতে পারি, ঠিক আছে। কারণ এই মুহূর্তে চাঁদাবাজি লুটপাট তারা করতে পারতেছে না, করলে ওই যে পুলিশে ধরতেছে, নাম প্রকাশ হয়ে যেতেছে, তো এইটা আসলে খুব খারাপ খারাপ দেওয়া যেতেছে জিনিসটা। তো তখন যদি আসলে নির্বাচন হয়ে যায় বা আপনার যদি ক্ষমতায় আসা যায়, তাহলে তো আপনার চাঁদাবাজি লুটপাট যাই করেন না কেন মানে গণমাধ্যমে আসতে দেওয়া যাবে না, বা আগে যেভাবে গণমাধ্যমকে ট্যাকেল করা হয়েছে সেভাবে ট্যাকেল করা হবে, আপনার পুলিশকে ম্যানেজ করে রাখা হবে, ঠিক আছে, যে তাদেরকে গ্রেপ্তার করা যাবে না, তাদেরকে ধরা যাবে না। তো এই জন্য তারা অস্থির হয়ে গেছে, নির্বাচন দেন, নির্বাচন দেন। তার কোনো কাজই ভালো হইতেছে না, সে কোনো কিছুই করতে পারতেছে না। এই দেশের জনগণ মোটামুটি সবার ভিতরে একটা স্বপ্ন ছিল যে আপনার এই সমাজটা পরিবর্তন হবে, এই সমাজের মানুষ পরিবর্তন হবে, ঠিক আছে, এই সমাজের মানুষের ভাগ্য পরিবর্তন হবে। কিন্তু আসলে সব কিছুই যেন বৃথা, ঠিক আছে। এই সমাজ আসলে পরিবর্তন হবে না, এই সমাজের মানুষের, সাধারণ মানুষের ভাগ্য পরিবর্তন হবে না। ওই আগে যেভাবে আছিল ঠিক সেভাবেই থাকবে, শুধুমাত্র মাঝখান দিয়ে কিছু মানুষের জীবন গেল, এই পরিবর্তন। তো যাই হোক, ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।